শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রবিবারে কি বাজার নিয়ে আসলো চলো দেখে নেওয়া যাক। আর আজকে বাজারটা খুবই তাড়াতাড়ি এনেছে, এখন ঘড়িতে বাজে পৌনে নটা, নটাও বাজেনি, তার মধ্যে আমাকে বাজারটা তোমাদের দাদা করে দিয়েছে। তো বাজার থেকে কি কি নিয়ে এসেছে চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নাও শাক। তো এটা নোটে শাক, তোমরা তো দেখে বুঝতেই পারছো এটা নোটে শাক। আর যারা জানো না এটা কী শাক, নাম জানো না কো, তাদেরকে বলে দিই এটা হচ্ছে নোটে শাক। আর এই নোটে শাকটা গরমকালে খেতে খুবই ভালো লাগে। আর তারপরে আছে পটল, আর পটলগুলো একদম দেশি পটল। আর দেখো পটলের সাইজগুলো কিরম বড় বড়, আর এই পটলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো পটল নিয়ে এসেছে, আর পটলগুলো সত্যি খুব ভালো ভালো নিয়ে এসেছে। তারপরে আছে উচ্ছে, উচ্ছেগুলো একদম টাটকা, দেখো যেন মনে হচ্ছে গাছ থেকে এক্ষুনি ছেঁড়া হলো। তো এই উচ্ছে দিয়ে কিন্তু নোটের শাক ভাজা খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তারপরে আছে আম, কতগুলো আম এনেছে তোমরা দেখে নাও। দেখো এক কেজির উপরে আম এনেছে, কি বড় বড় আমের সাইজগুলো। তো এই আমগুলো সব আমগুলো একসাথে চাটনি করে ফেলবো, আর দু একটা রেখে দেবো। তো টকের ডাল করতেও লাগবে, তো টকের ডাল তো আম দিয়ে ভালোই লাগে খেতে। তো আম তো এনেছে অনেকগুলো, আর এই আমগুলো এনেছে দামটা হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে মাত্রই এতগুলো আম এনেছে। তো আমগুলো খুবই সস্তায় নিয়ে এসেছে। তারপরে আছে চিকেন, এই দেখো চিকেন নিয়ে এসেছে। তো রবিবারের বাজার, রবিবারের দিন একটু মাংস না হলে ভালো লাগে না। তো কদিন একভাবে মাছ খাওয়া হয়েছে, তো আজকে চিকেন করব। তো বন্ধুরা বাজারগুলো গুছিয়ে নিয়ে কি কি রান্না করব সেটা নিয়ে তোমাদের সঙ্গে আবারও পরে আসছি। টাটা। তো বন্ধুরা চলে আসলাম তোমাদের সঙ্গে আবারও। তো দুপুরে রান্না সব গোছগাছ করে নিয়েছি। তো কি কি গোছগাছ করে নিয়েছি দেখে নাও। তো শাক কেটে নিলাম, নোটের শাক। আর নোটের শাকটা করবো উচ্ছে দিয়ে, তার জন্য কিছুটা উচ্ছেও কুচো কুচো করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি পটল কেটে, তিনটে বড় সাইজের পটল কেটে নিয়েছি, ভাজা করব। আর এই যে চিকেনের জন্য আলু কেটে নিয়েছি, চিকেন কারি হবে। আর এই যে মশলাও করে নিয়েছি, আর মশলাটা বেটেছি শিলনোড়াতে। আর শিলনোড়ায় বাটা মশলা তো তরকারির স্বাদ খুবই ভালো হয়। আর এই যে চিকেনটাও ধুয়ে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ নিয়েছি, একটা আস্ত রসুন নিয়েছি, চিকেন কারিতে দেবো। আর এই যে আমগুলো সব কেটে নিলাম, আমটা চাটনি হবে। তো তো অনেকদিন উনুনে রান্না করিনি, তো আজকে উনুনেই রান্নাগুলো করব। তো চলো রান্নাটা শুরু করা যাক। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা উনুনে রান্না চাপিয়ে দিলাম। আর উনুনে অনেকদিন রান্না করিনি, উনুনটা ভেঙে গিয়েছিল, তো উনুনটা আবার ঠিক করেছি। তো দেখো একদম সুন্দর করে আবার মাটি দিয়ে নিকিয়েছি। তো রান্না চাপিয়ে দিলাম। প্রথমে উচ্ছেটা ভেজে নিচ্ছি, শাক উচ্ছে ভাজা করব। তো প্রথমে উচ্ছেগুলো আগে ভেজে নিচ্ছি।
শাক উচ্ছে ভাজা হয়ে গেল, শাক উচ্ছে ভাজা হয়ে গেল। এবার পটল ভাজবো। আর বন্ধুরা পটল ভাজা আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে? গরম গরম পটল ভাজা খুবই ভালো লাগে খেতে। আর এখন এই যে পটলটা নতুন উঠেছে, এখনই ভালো লাগবে ভাজাটা খেতে। তো পটল ভাজা করব। শাক হয়ে গেল, পটল ভাজা হয়ে গেল। এবার মাংসের আলু ভাজা বসিয়ে দিলাম। আলুটা ভেজে নেবো প্রথমে, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম। আর চিকেনটা মশলা মাখিয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো চিকেন কষা হচ্ছে, আর মশলা মাখিয়ে রাখা চিকেনের স্বাদটা খুবই ভালো হয়। তো আমি আধ ঘন্টা মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। কষা কষা উনুনের জালও সব নামিয়ে দিয়েছি, তো তবুও একটু ফুটছে। তো দেখো একদম কষা কষা করলাম, আর কষা কষা এইভাবে চিকেনটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো রান্না সব হয়ে গেল, হয়ে গেল রান্নাগুলো দেখে নাও। তো রান্না করলাম ভাত, সাদা ভাত, পটল ভাজা, নোটের শাক উচ্ছে দিয়ে ভাজা, চিকেন কারি, আলু দিয়ে চিকেন কারি একদম মাখা মাখা করে আজকে রান্নাটা করেছি। আর আমের চাটনি, দেখো আমের চাটনি, এক বাটি আমের চাটনি। তো অনেকগুলো আম চাটনি করেছি একসাথে, তার জন্য এতটা হয়েছে। আর এটাতে চার পাঁচ দিন হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।